নিজের শৌখিনতার বশে প্রায় 2400 শতক জমিতে শিমুল গাছ রোপণ করেন। তিনি এই বাগানে প্রায় 3000-এর বেশি গাছ রোপণ করেছেন, যেটা বর্তমানে বাংলাদেশের নম্বর 1 ট্যুরিস্ট প্লেস হিসেবে পরিচিত। ভ্রমণ পিপাসুদের একমাত্র গন্তব্যস্থল টাঙ্গুয়ার হাওর ও শিমুল বাগান, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়টা আর কোথাও নেই। এই অপরূপ সৌন্দর্যে ঘেরা শিমুল বাগান ও প্রকৃতির রানী হাওর কন্যা টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের মধ্যে বিখ্যাত দুটি ট্যুরিস্ট প্লেস। যার হাতে গড়া এই ট্যুরিস্ট প্লেসগুলো, তিনি হলেন সেই মহামানব, আমাদের তাহিরপুর থানার গর্ব হাজী জয়নাল আবেদীন চেয়ারম্যান, যাকে সবাই জয়নাল সাহেব বলে চিনে থাকে। তিনি কতটা মহান ছিলেন, আজও প্রাকৃতি তার সাক্ষীরূপ হিসেবে দাঁড়িয়ে আছেন। 2002 সালে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের জাদুকাটা নদী সংলগ্ন লাউরে গড়ে বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদীন, তার হাতে তৈরি এই শিমুল বাগান এবং টাঙ্গুয়ার হাওর, যেটা বাংলাদেশের নম্বর 1 ট্যুরিস্ট প্লেস হিসাবে পরিচিত। কেউ কেউ টাঙ্গুয়ার হাওরকে কাশ্মীরও বলে থাকেন। এই শিমুল বাগানটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, এমনভাবে গাছ রোপণ করা হয়েছে যা আপনাকে রীতিমতো অবাক করে দেবে। আপনি যখন শিমুল বাগানের ভিতরে চলে যাবেন এবং ভিতরে যাওয়ার পর আপনি যেই দিক দিয়ে তাকাবেন সেই দিক দিয়েই গাছগুলো সারি হয়ে যাবে।